পটাটো, বা বা বা, টমাটো, বা বা বা, capsicum, capsicum, pepper, ridge gourd, carrot, carrot, বাবা, জিঞ্জার, জিঞ্জার, জিঞ্জার কোথায়? এখানেই আছে, দেখো এখানে জিঞ্জার কোথায় আছে? বাবা, কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ারটা দেখো, কলিফ্লাওয়ার, বাবা। নেক্সট, পিস, জুকিনি, জুকিনি, পিপার কই? হ্যাঁ, pumpkin, pumpkin, spinach, spinach, spinach কোনটা? ফিঙ্গার দাও, স্পিনাচ, স্পিনাচ, স্পিনাচ আছে দেখো, স্পিনাচ দেখাও, স্পিনাচ, স্পিনাচ কই? হ্যাঁ, টার্নিপ, টার্নিপ, বা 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 বা, সয়াবিন, সয়াবিন, সয়াবিন কোথায় সয়াবিন? হ্যাঁ, স্প্রিং অনিয়ন, স্প্রিং অনিয়ন, হ্যাঁ, রটকল, olive, sweet potato, sweet potato, sweet potato, sweet potato দেখাও, সুইট পটাটো দেখাও। হ্যাঁ, মাশরুম, মাশরুম, কোনটা মাশরুম দেখাও, ফিঙ্গার দাও, ফিঙ্গার দিয়ে দেখাও মাশরুম, কোনটা মাশরুম? মশাটা দাদা খাচ্ছে ওকে তখন থেকে, বড় মশা। মাশরুম, মাশরুম, কোনটা মাশরুম? ফিঙ্গার দাও, ফিঙ্গার। হ্যাঁ, ক্যারট, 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 হ্যাঁ, কর্ন, কর্ন, হ্যাঁ, brinjal, coriander leaves, coriander leaves. কোনটা? ফিঙ্গার দাও, ফিঙ্গার দাও। হ্যাঁ, পাটল, পারবাল, পারবাল দেখাও, ফিঙ্গার দাও, পারবা, হ্যাঁ, বিটার গোর্ড, হ্যাঁ, ক্লাস্টার বিন, ক্লাস্টার বিন, হ্যাঁ, লেডিস ফিঙ্গার, লেডিস ফিঙ্গার, বাহ বাহ বাহ, হ্যাঁ, জিমিকান, জিমিকান, ক্যাপসিকাম, ক্যাপসিকাম, কিউকাম্বার, ফেনুগ্রিক, ফেনুগ্রিক, হ্যাঁ, চিলি, চিলি, চিলি কই? চিলিটা ফিঙ্গার দিয়ে দেখাও, চিলি, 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 হ্যাঁ, লিক, লিক, টমাটো, টমাটো, কলরাবি, বাবা বাহ, আরুম, আরুম, হ্যাঁ, beetroot, beetroot, kidney beans, kidney beans, kidney beans, দেখাও, ফিঙ্গার দিয়ে দেখাও, কিডনি বিনস, ফিঙ্গার দাও, হ্যাঁ, ক্যাবেজ, ক্যাবেজ, ক্যাবেজ কোনটা? বেল পেপার, আর্টিচোক, রিচ গোর্ড, বাবা বাবা, কলিফ্লাওয়ার, হ্যাঁ, বকচয়, বসো বসো, বকচয়, আচ্ছা বকচয় কোথায় গো? বকচয়, হ্যাঁ, ব্রকলি, ব্রকলি, ব্রকলি কোনটা? ফিঙ্গার দাও, বটল গোর্ড দেখাও, বটল গোর্ড দেখাও, শোনাই, ফিঙ্গার দিয়ে দেখাও বটল গোর্ড, হ্যাঁ, red radish, red radish, red radish, ওটা ওটা পরে, ওটা পরে। রেড র্যাডিশ কোথায়? হ্যাঁ, চাইনিজ ক্যাবেজ, চাইনিজ ক্যাবেজ, হ্যাঁ, র্যাডিশ, র্যাডিশ দেখাও, ফিঙ্গার দিয়ে দেখাও, ফিঙ্গার কই তোমার? ফিঙ্গার দাও, দাও, র্যাডিশ, হ্যাঁ, Fennel, fennel, onion, onion, onion কোথায়? হ্যাঁ, গার্লিক কোথায়? জিঞ্জার দেখাও। হ্যাঁ, মিন্ট, মিন্ট। ঠিক আছে, হ্যাঁ, এখানেও আছে, আছে, জানি আছে। মিন্ট, মিন্ট দেখাও। হ্যাঁ, টিন্ডা, টিন্ডা। হ্যাঁ, lettuce, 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 celery, celery, celery দেখাও। সেলারি কোন? সেলারি কোনটা? হ্যাঁ।